সালামুন আলাইকুম। আমরা নামাজের দাওয়াত পাওয়ার ক্ষেত্রে প্রায় সময় একটা কথা শুনি, এটা একটা আম কথা যে ভাই আপনি যাই করেন না কেন নামাজটা ঠিক রাখেন, আপনি যাই করেন না কেন নামাজটা ঠিক রাখেন। এর অর্থ হচ্ছে যে নামাজ যদি ঠিক থাকে, ঠিক থাকে বলতে নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যা পড়লাম, ওইটাই আসল আসল কাজ। এর পাশাপাশি আপনি সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, মিথ্যা বলা, ধর্ষণ, ছোট ভাইয়ের হক নষ্ট করা, ছোট বোনের হক নষ্ট করা, সমস্ত কিছু করবেন, পাশাপাশি শুধু আপনি নামাজ ঠিক রাখবেন। তো এই কথাটা যারা বলে তারা আসলে সচেতনভাবে বলে নাকি কি উদ্দেশ্যে বলে সেটা আমার বোধগম্য নয়। তবে আল্লাহ তাআলা এই ব্যাপারে স্পষ্ট আয়াত দিচ্ছেন সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতে। ওখানে তিনি বলতেছেন, ভালো কাজ এটা নয় যে তোমরা তোমাদের চেহারা পূর্ব এবং পশ্চিমমুখী করবে, বরং ভালো কাজ হলো যে ঈমান আনে আল্লাহ, শেষ বিচার, ফেরেশতা, কিতাব এবং নবীগণদের উপর, এবং তাকে যে সম্পদ দেওয়া হয়েছে তার প্রতি আসক্তি থাকা সত্ত্বেও দান করে, নিকটাত্মীয়, অসহায়, এতিম, মুসাফির, প্রার্থনাকারী, বন্দি মুক্তি এবং যে সালাত কায়েম করে। অর্থাৎ আল্লাহ তাআলা এখানে স্পষ্ট ভাষায় যারা বলে যে আপনি যাই করেন না কেন শুধু নামাজ ঠিক রাখেন, তাদের কথাকে ডিজালাও করে দিচ্ছেন। এবং তিনি জানতেন নিশ্চিতভাবেই যে মানুষের ভিতরে আসলে এরকম একটা মানে মানে শয়তানি খাসলত থাকবেই, যেভাবে যে আমি সারাদিন যাই কিছু করি না কেন, পাশাপাশি যদি আমি নামাজটা মানে পড়া অব্যাহত রাখি তাহলে সেটা আমার পাপ এবং পুণ্যের মধ্যে একটা ব্যালেন্স সৃষ্টি করবে। কিন্তু আল্লাহ তাআলা সরাসরি ওটাতে যে কল্যাণ নেই, যদি আপনি ওই পাঁচ বিষয় যেটা আল্লাহ উল্লেখ করছেন, আল্লাহ, শেষ বিচার, কিতাব, ফেরেশতা এবং নবীদের উপরে, তাহলে আপনার পূর্ব এবং পশ্চিমমুখী হইয়া যত ইবাদত করেন সেটার কোনো গ্রহণযোগ্যতা থাকবে না। তাহলে এখন এখানে আরো একটা বিষয় আছে যে প্রত্যেকটা মুমিন প্রত্যেকটা মুমিন মুসলিম নির্দ্বিধায় এটা বলবে যে উল্লিখিত পাঁচটা বিষয়ের উপরে তো আমরা iman আনছি, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমরা শেষ বিচারে বিশ্বাস করি, আমরা ফেরেশতায় বিশ্বাস করি, কিতাব এবং নবীদের উপরে বিশ্বাস করি। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই পাঁচটা বিষয় মৌখিকভাবে স্বীকার করার পাশাপাশি আপনাকে অন্তর দিয়েও সেটাকে স্বীকার করতে হবে এবং পালন করতে হবে। বিশেষ করে শেষ বিচারের যে বিষয়, আপনি যদি শেষ বিচারের উপরে বিশ্বাস করেন বা iman আনেন, তাহলে আপনি এটাও নিশ্চিতভাবে জানেন যে শেষ বিচার আসলে কি। শেষ বিচারে আপনার যে জাগতিক জীবনের যে সমস্ত হিসাব নিকাশ আপনার কাছ থেকে নেওয়া হবে সেই শেষ বিচারের দিনে। তাহলে শেষ বিচারের দিনে যদি আপনার কাছ থেকে হিসাব নিকাশ নেওয়া হয়, এই বিশ্বাস যদি আপনার ভিতরে থাকে, তাহলে তো আপনি এই মিথ্যা বলতে পারবেন না, মদ জুয়ার ধারে কাছে যেতে পারবেন না, ছোট বোনের হক নষ্ট করতে পারবেন না, ছোট ভাইয়ের হক নষ্ট করতে পারবেন না, প্রতিবেশীর হক নষ্ট করতে পারবেন না, সুদ ঘুষ এইগুলা আপনি গ্রহণ করতে পারবেন না যদি আপনি শেষ বিচারের প্রতি আপনার বিশ্বাস থাকে। এখন আপনি পাঁচ ওয়াক্ত নামাজও পড়বেন, আবার ওই শেষ বিচারে বিচারের সম্মুখীন হওয়া লাগবে এমন বিষয়াবলী অব্যাহত রাখবেন, তাহলে সেটা আপনার ইমানের সাথে সঙ্গতিপূর্ণ আচরণ করে না। এই জন্যে আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় এই আয়াতের প্রথমেই তাদের বক্তব্যকে উড়াইয়া দিছেন যারা বলে যে আপনি যাই করেন না কেন নামাজটা ঠিক রাখেন। আল্লাহ তাআলা সেজন্যই বলতেছেন যে ভালো কাজ এইটা নয় যে তোমরা তোমাদের চেহারা পূর্ব এবং পশ্চিমমুখী করবে, ভালো কাজ হলো এইটা, ওই যে পাঁচটা বিষয় যে আল্লাহ, শেষ বিচার, ফেরেশতা, রাসূল এবং কিতাবসমূহের উপরে বিশ্বাস। তাহলে এখন বিষয়টা হচ্ছে যে যারা আসলে বলে আমরা তাদেরকে অনুসরণ করি, তারা এই ধরনের কথা কেন বলে যে কথাটা আল্লাহর আয়াতের বিরুদ্ধে যা, এটা আসলে তারাই ভালো বলতে পারবে। তবে আমি সবসময় পজিটিভ চিন্তা করি, তো সেই জন্য আমার মনে হয় যে তারা হয়তো অজ্ঞতাবশত এই কথা বলে, অথবা কোনো ধরনের মানে বদ মতলব বা অন্য কোনো বিষয় তাদের অন্তরে থাকতেও পারে। আল্লাহ পাক সে বিষয়ে নিশ্চিতভাবে ভালো রকম জানেন। তো এইটুকুই, আল্লাহ পাক আমাদেরকে koran বোঝার তৌফিক দান করুক এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক।